তাদের মধ্যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী যিনি অশান্তির জন্য কাজ করছেন, শান্তির কোনো কাজ সে করে নাই, তার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা ভণ্ড, বদমাইশ, একটা ক্রিমিনাল। তাকে তোমরা জুতা মেরে দ্রুত বেগে নির্বাচন দিয়ে তোমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যে দল নির্বাচনে জয়ী হবে, আওয়ামী লীগ সহ সবাইকে রাজনীতি করতে দিতে হবে, নির্বাচন করতে দিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। দাদা, কিছু রাজাকার আছে, আছে না, ধর্ম ব্যবসা করে। ইয়েস, রাজাকার ধর্ম ব্যবসায়ীরাই তো রাজাকার হয়েছে। ভাই, আমার বাড়িতে একাত্তর সালে আগুন লাগিয়ে দিয়েছে রাজাকাররা, গোলটুপি দানিওয়ালা ভণ্ড বদমাইশ। এরা ধর্মের নামে ব্যবসা করে, ধর্মের নামে রাজনীতি করে, ধর্মকে অপব্যবহার করে। ধর্ম ইসলাম মানে শান্তির ধর্ম, ইসলাম মানে শান্তি। কিন্তু তোমরা কোথাও দেখেছ ইসলামিক দুনিয়ায় কোথাও শান্তি আছে? এরা ইসলামের বিপরীত কাজ করে, এরা পবিত্র কোরআন শরীফের বিপরীত কাজ করে। এই যে দেখো আমার কাছে ইংরেজি কোরআন শরীফ, আমি পবিত্র কোরআন শরীফ ইংরেজি ভাষায়, এই যা দেখো ইংলিশে আমি পড়ি, এটা ছোট লেখা ছোট তাই আমি এইভাবে পড়ি, বুঝছ? এই যে আয়না দিয়ে, গ্লাস, ম্যাগনিফাইং গ্লাস, বড় গ্লাস দিয়ে এইভাবে মানে বড় ছোট লেখা বড় করে দেখা যায়। কিন্তু আমি সব সময় পবিত্র কোরআন থেকে আমি অনেক জেনেছি।